সারা বাংলা জুড়ে এক আতঙ্ক, পরিবেশময় শুধু ছড়াচ্ছে জলাতঙ্ক। কাগজের চাপে হয়রানি, আমি কি এখানে আর থাকবনি? সংবাদ মাধ্যম দাবিয়ে চাপিয়ে দেখাচ্ছে সারাটা দিন। আকাট বাঙালি শুনছে না, দেখছেও না, বলছে কি কমিশন। খাওয়া নাই দাওয়া নাই, ভাসছে শুধু সার, বস্তা বেঁধে মাথায় নিয়ে ভাগছে এপার থেকে ওপার। রাস্তা জুড়ে আন্দোলনের ঝাঁঝ, কড়া বার্তা শুনছ কি কমিশন? কাগজ আমরা দেখাবো না, ক্ষমতা থাকলে পাঠাবেন নির্বাসন। শুনছি নাকি বিনা আঙুলে ফাঁস লাগিয়ে মানুষ ঝুলছে ডালে, S.I.R.এ ফায়দা লোটো আবোল তাবোল বলে। রং নয় পোশাক নয়, দেখাও শুধু কাগজ, সময় ভালো সুযোগ আছে ধোলাই করো মগজ। লাখো মানুষ জানেই না S.I.R. আসলে কি, মিছিলে কেন হাঁটছ ওই বলেছে তাই আর কি। নমস্কার। সম্প্রতি S.I.R. নিয়ে পশ্চিমবঙ্গে মানুষের মনে যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে তার অনুকরণে আমার এই লেখা। এখানে কোনো রাজনৈতিক বিষয়বস্তু তুলে ধরা হয়নি। আর সাধারণ মানুষদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, S.I.R. নিয়ে অযথা ঘাবড়াবেন না, নির্বাচন কমিশনের ওপরে ভরসা রাখুন এবং কোনো বড় সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনের ক্ষতি করবেন না। নমস্কার।